নমস্কার, সবাই ভালো আছেন? আমি ভালো আছি, আপনারা সবাই ভালো থাকবেন। আমি Gouranga Patra, আমার বাড়ি ময়না দু নম্বর অঞ্চল, পূর্ব দক্ষিণ ময়না, ময়না পিএস, পূর্ব মেদিনীপুর। গত আঠারো তারিখ শনিবার আমার বাড়ি চুরি হয়েছে, চুরি করানো হয়েছে। হিংসাকৃতভাবে আমার বাড়ি চুরি করানো হয়েছে। আমার মতো ব্যক্তির বাড়ি চুরি, আমি খুবই লজ্জিত। আমি এতটাই লজ্জিত যে সাধারণ মান আমার মতো ব্যক্তির বাড়ি চুরি হয়েছে, আমি খুবই লজ্জিত যে ময়না দু নম্বর অঞ্চলে আমার বাড়ি, পূর্ব দক্ষিণ ময়না, ময়না পিএস, পূর্ব মেদিনীপুর গ্রাম জেলায় ময়না বিধানসভা, ময়না পিএস অন্তর্গত পূর্ব দক্ষিণ ময়না গ্রাম বাড়ি, Gouranga Patraর বাড়িতে চুরি হয়েছে গত শনিবার আঠারো নভেম্বর। আশ্চর্য ব্যাপার যে হিংসাকৃতভাবে চুরি করানো হয়েছে, বাড়িতে কোনো কিছুই রাখেনি, সব কিছুই নিয়ে গেছে। এত হিংসা, এত উন্নয়নের সামনে দিয়ে রাস্তাঘাট, লাইট, জল এর মধ্যে দিয়ে মানুষের বাড়ি এখন চুরি হয়। হিংসা, কার কত বড় আমি ক্ষতি করেছি যে সে আমাকে আমার বাড়ি চুরি করে নিয়ে চলে গেল। এরপরে তো আমাকে মার্ডার করে দেবে। এত যদি হিংসে থাকে, লকডাউন, করোনা ভাইরাস মানুষ দেখেছে, কিন্তু এত হিংসা মানুষের মনে যে আছে, আমি কার কি ক্ষতি করেছি আমি জানি না, একমাত্র ঈশ্বর আল্লাহ গড জানে। তার বিচার তো ঈশ্বর আল্লাহ গড করবে, এটা আমার বিশ্বাস আছে। বিচার তো হবে, ঈশ্বর আল্লাহ গড আছে, বিচার হবে।
কিন্তু এই মানুষ, যেই মানুষ এই চুরিটা করিয়েছে, আমি খুবই লজ্জিত যে আমার মতো ব্যক্তির বাড়ি চুরি হয়েছে। আমি একা ইনকাম করে আমার ছটা পেট চলে, আমার তিন মেয়ে এক ছেলে, আমার স্বামী স্ত্রী আমি। আমার বাবা মারা গেছে, আমার মা আছে ভাইদের কাছে। আমি আমার মাকে সামথিং কিছু দিই, দিতে পারি না আমার সংসার চালাতে। আমি এত রাত দিন মেহনত করে যে পয়সা ইনকাম করে আমি বাড়ি নিয়ে যাই, সেই পয়সা থেকে আমার পঞ্চাশ গ্রাম উপরে সোনা চুরি হয়েছে, পঁচিশ গ্রামের উপরে আমার রূপো চুরি হয়েছে, চল্লিশ কিলোর উপরে আমার বাসন সেট চুরি হয়েছে, পিতল বাসন সেট, ঘড়ি, সাইকেল, জামা কাপড় এবং মিক্সচার মেশিন, তোমার নারকেল তিন বস্তা, খাবারের খেজুর পাঁচ প্যাকেট, সর্ষের তেলের প্যাকেট, রিফাইন তেলের প্যাকেট, এমন কোনো জিনিস নেই যে আমার বাড়ি থেকে ওনারা চুরি করে নিয়ে যায়নি। হিংসাকৃতভাবে করিয়েছে। লাইটটা পর্যন্ত খুলে নিয়ে গেছে, বাথরুমের লাইটটা খুলে নিয়ে গেছে। আশ্চর্য ব্যাপার। হে ঈশ্বর, হে আল্লাহ, হে গড, এ বিচার তুমি করো, এ বিচার তুমি করো। আমার মতো ব্যক্তির যদি বাড়ি চুরি করানো হয়, আমার ময়না দু নম্বর অঞ্চলে, পূর্ব দক্ষিণ ময়না গ্রামে কোনো ব্যক্তির বাড়ি সুরক্ষিত নেই। আমি এইটাই নিজে খুব লজ্জিত। আমি Gouranga Patra, আমার বাড়ি চুরি করানো হয়েছে স্যার। আমি খুবই লজ্জিত, এত লজ্জিত যে আমার মতো ব্যক্তির বাড়ি চুরি করানো হয়েছে। আমার বাড়ি চুরি হতে পারে না, চোর চুরি করতে পারে না, এটা করানো হয়েছে স্যার। আমি হান্ড্রেড পারসেন্ট একদম সততা নিয়ে আমি বলছি যে আমার বাড়িটা চুরি করানো হয়েছে হিংসাকৃতভাবে। হিংসা, এত হিংসা মানুষের। এখনও সেই লকডাউন, করোনা ভাইরাস আমরা কাটিয়ে আজকে এখনও পৃথিবীতে আছি, সবাই ভালো আছি, এর মধ্যে দিয়ে সবাই ভালো থাকুক, তার মধ্যে দিয়ে মানুষের মনে এত হিংসা, এত হিংসা, কিসের হিংসা? কার সঙ্গে কেন হিংসা? মানুষ মানুষের জন্য এত হিংসা। হে ঈশ্বর, হে আল্লাহ, হে গড, তুমি বিচার করো, এর এর বিচার তুমি করবে। আমার মতো ব্যক্তি রাত দিন মেহনত করে যে টুকু জিনিস আমার বাড়িতে ছিল সব জিনিস নিয়ে গেছে, করানো হয়েছে, চুরি করানো হয়েছে। সতেরো বছর বয়স থেকে আমি কলকাতায় এসেছি। আজকে আমার বয়স ফিফটি প্লাস। একত্রিশ বছর আমি একটা জায়গাতে কাজ করছি, সেখান থেকে আমার সংসারটা চলছে। আমি নিজে যে কতটা সুখ দুঃখের মধ্যে দিয়ে আমি কাটিয়ে উঠে এসেছি, সেটা একমাত্র ঈশ্বর আল্লাহ গড জানে, আমি জানি, আর কেউ জানে না। কিন্তু এইভাবে চুরি করানো হিংসাকৃত বা ভাবে, ঈশ্বর বিচার তুমি করো, আল্লাহ তুমি বিচার করো, হে গড তুমি বিচার করো। সবাই ভালো থাকবেন, নমস্কার, প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা নেবেন।